নমস্কার, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে টিএমসির আবার 3টি উইকেটের পতন, তৃণমূল কংগ্রেসের আবার 3টি উইকেট পড়ে গেল, পা থেকে মাটি সরে যাবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে করবেন, না হলে করবেন না, সময় নষ্ট হচ্ছে, বেরিয়ে যান। আগামী সোমবার সুপ্রিম শুনানি, সুপ্রিম কোর্টে এসএসসি 2016, এই যে 25,000 শিক্ষকের চাকরি বাতিল বা তারও বেশি আশেপাশে, এই চাকরি বাতিল নিয়ে সুপ্রিম শুনানি, অর্থাৎ সুপ্রিম কোর্টে কি হতে পারে। দেখুন, বিভিন্ন আইনজীবীরা বলছে যে সুপ্রিম কোর্টে যে কোনো মামলা, যে কোনো রাজ্য থেকে সুপ্রিম কোর্টে যে কোনো মামলা গেলে প্রথমে কিন্তু সেই মামলার ওপর স্টে অর্ডার দেয় সুপ্রিম কোর্ট, এবং মামলাকারীরা যে অবস্থায় থাকে তাকে সেই অবস্থায় আবার জয়েনিং করতে বলা, বিশেষ করে চাকরির ক্ষেত্রে। অর্থাৎ বিষয়টি হচ্ছে এই যে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে চাকরি বাতিলের রায়, 5,000 বাদ দিয়ে কিন্তু যেখানে ওএমআর সিট জালিয়াতি হয়েছে, র্যাঙ্ক জ্যাম্প হয়েছে, যেটা এসএসসি এফিডেভিট আকারে কলকাতা হাইকোর্টে জমা করেছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট বলছে না করেনি। তো যাই হোক, আমি ধরে নিলাম সেই 5,000 শিক্ষক বা অশিক্ষক কর্মী র্যাঙ্ক জ্যাম করে বা ফাঁকা ওএমআর সিট পেয়ে চাকরি পেয়েছে, সেই সমস্ত চাকরি প্রার্থীর চাকরি বাদ দিয়ে বাকি যতগুলো স্বচ্ছ প্রার্থীরা রয়েছে, স্বচ্ছর মধ্যে আবার অস্বচ্ছ, সেটা আপনারাই বলবেন, সিবিআই বলবে, কোর্ট বলবে। তো এই যে প্রার্থীরা রয়েছে, স্বচ্ছ প্রার্থীরা, তাদের যে চাকরি বাতিল হয়েছে সেই বাতিলের রায়ের ওপর একটা স্টে অর্ডার দেবে সুপ্রিম কোর্ট, এবং তারা কিন্তু আবার পুনরায় চাকরিতে জয়েনিং করবে। কিন্তু এই মামলার ফাইনাল শুনানি নয়, এই রায়ের ওপর স্টে অর্ডার এবং তারা চাকরিতে জয়েন করবে, এমনটা আসতে চলেছে রায়, অর্থাৎ বিভিন্ন আইনজীবীরা বলছে। এবং ফাইনাল নিষ্পত্তি এখনো হবে না, রেজাল্টের পরে ফাইনাল নিষ্পত্তি হবে এবং পুনর্মূল্যায়নের একটা আদেশ দিতে পারে বা আবার কিছু ইনভেস্টিগেশনের আদেশ দিতে পারে। তার সঙ্গে এসএসসি কর্তৃপক্ষের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা থাকবে আর যে সমস্ত আধিকারিকরা যাবে সুপ্রিম কোর্টে, সেই সমস্ত আধিকারিককে সুপ্রিম কোর্ট কি জিজ্ঞেস করতে পারে, সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করবে, যেটা আমি শুনতে পেলাম যে এই যে ওএমআর সিট জালিয়াতি বা র্যাঙ্ক জ্যাম করে এই 5,000 বা 5,500 শিক্ষক বা শিক্ষক কর্মী বাদ দিয়ে যে কতগুলো শিক্ষক বা শিক্ষক কর্মী বর্তমানে রয়েছে, যারা দাবি জানাচ্ছে যে আমরা স্বচ্ছ, তারা কি পুরোপুরি স্বচ্ছ? 100%ই তারা জালিয়াতি করেনি বা র্যাঙ্ক জ্যাম করেনি বা অস্বচ্ছভাবে তারা চাকরি পায়নি? এই দায়টা কে নেবে? এই দায়টা কি এসএসসি কর্তৃপক্ষ নেবে, পশ্চিমবঙ্গ সরকার নেবে, রাজ্য সরকার নেবে? অ্যাফিডেভিট আকারে একটা লিখিয়ে নেবে, এমনটাই কিন্তু বিভিন্ন আইনজীবী দ্বারা আমরা জানতে পারলাম। আমার কথা মিলিয়ে নেবে না, আগামীকালকে সুপ্রিম শুনানি, আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। আমি বিষয়ে যাচ্ছি। তৃণমূল কংগ্রেসের অর্থাৎ টিএমসির আবার 3টি উইকেটের পতন। কেন বলছি? আমাদের রাজ্যে প্রথম দফার যেদিন ভোট হয় সেই দিন সন্ধেবেলা ভোট শেষে আমরা দেখি যে 3টি লোকসভা কেন্দ্রের প্রার্থী এবং তার সমর্থকরা একেবারে কিন্তু হই হুল্লোড় করে ঢোল করতাল বাজিয়ে, ডিজে ফিজে বাজিয়ে, সবুজ আবির দিয়ে একেবারে নাচানাচি, অর্থাৎ মনে হচ্ছে তারা জিতে গেছে বা একটা বিজয়ী মিছিল বলা যেতে পারে। কিন্তু দ্বিতীয় দফার ভোটের পর অর্থাৎ রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং এই 3টি লোকসভা কেন্দ্রে যে ভোট হয়েছে, ভোট শেষে আজ পর্যন্ত, আজকে 3 দিন হয়ে গেল, আজ পর্যন্ত কিন্তু আর কোনো হই হুল্লোড়, নাচানাচি বা বিজয় মিছিল আমরা দেখতে পেলাম না। তার মানেটা কি? তার মানে হচ্ছে যে এই 3টি লোকসভা কেন্দ্রে টিএমসি হেরে গেছে, অর্থাৎ টিএমসির 3টি উইকেটের পতন বলা যেতে পারে, অগ্রিম পতন। না হলে যদি জেতার কোনো চান্স থাকতো তাহলে কিন্তু তারা আবার বিজয় মিছিল বের করত। আমাদের রাজ্যে এই প্রথমবার ভোট শেষে ফলাফলের আগে বিজয় মিছিল বের করেছে একমাত্র টিএমসি, অন্য কোনো রাজ্যে আমরা দেখতে পাইনি, অন্য কোনো ভোটেও দেখতে পাইনি, এই প্রথমবার। তার মানে কি, যেখানে যেখানে জেতার চান্স রয়েছে সেখানে সেখানে ভোট শেষে ফলাফলের আগে টিএমসি বিজয় মিছিল করবে এবং যেখানে যেখানে জেতার চান্স নেই সেখানে টিএমসি বা তৃণমূল কংগ্রেস কোনো বিজয় মিছিল করবে না। অর্থাৎ দ্বিতীয় দফার ভোটে টিএমসির 3টা উইকেটের পতন বলা যেতে পারে। আগামী মঙ্গলবার 42,800 বলেন বা তার বেশি বা কম বলেন, অর্থাৎ 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিল হবে কি হবে না তার একটা ফাইনাল শুনানি কলকাতা হাইকোর্টে রাজা শেখর মান্থার বেঞ্চে হতে চলেছে। নজর রাখুন আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে দেবেন, পুরো আপডেট পেয়ে যাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।